সুইজারল্যান্ড থেকে আসার সময় যে কি একটা মহা বিপদে পড়েছিলাম সেটা বলার মতো না। তো ওই দিন আসার পরে তারপরে হচ্ছে আর কোথাও বেরো হয়নি। এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। তো কি কি করেছি সব কিছু হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো সুইজারল্যান্ডে যেহেতু আমাদের একদিন মানে এক রাত স্টে করার কথা ছিল, তো পরের দিন বিকেল দিকে আমাদের টিকিট ছিল। তো আমরা হচ্ছে বাস স্টপটা গুগল ম্যাপে মানে সার্চে দিয়ে হচ্ছে যাচ্ছিলাম। তো যেতে যেতে হচ্ছে আমরা লাস্ট পর্যন্ত খুঁজেই পাইনি, বেশ অনেক টাইম চলে গিয়েছে আর আমাদের বাসটা অলরেডি ছেড়ে দিয়েছিল। তো রিটার্ন কিভাবে হব, আর ওই টাইমে হচ্ছে কোনো বাস বা হচ্ছে ট্রেন কিছুই ছিল না ওই শহর থেকে Lyon শহরে আসার মতো। তো কি আর করার পরে হচ্ছে আবার আমরা হেঁটে প্রায় আধা ঘন্টার রাস্তা ছিল, বাচ্চা নিয়ে হেঁটে হচ্ছে আবার ওই ভাইয়ার বাসায় চলে যাই রাতটা থেকে। পরের দিন সকালবেলা হচ্ছে আবার টিকিট কাটা হয়। তো খুবই একটা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম, যেহেতু সব প্ল্যান করে গিয়েছিলাম ওই দিন রাতে আমরা চলে আসবো, মানে আস্তে আস্তে রাত হয়তো 8টা আমাদের বাসায় হতো, কিন্তু ওই দিন তো আর আসা হয়নি। তো আমার বোন হচ্ছে ফরেন হচ্ছে আবার পরের দিন সকালের টিকিট দেখে হচ্ছে টিকিট কেটে ফেলেছে। তো আগের টিকিটটা তো একদমই মানে কোনো টাকাই রিটার্ন হবে না। তো যাই হোক, তো ওই দিন পরের দিন সকাল হচ্ছে 7:30টায় আমাদের ট্রেন ছিল। তো আসতে 3 ঘন্টা সময় লাগে। তো ট্রেনে উঠে হচ্ছে বাচ্চারা সবাই একটা বড় একটা ঘুম দিয়েছে। আর আমরা হচ্ছে পরে বাসায় আসতে আসতে আমাদের একদম 11:30 12টা বেজে গিয়েছে। বাসায় এসে হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই আবার একটা ঘুম দিয়েছে। ওই দিন আর আমরা কোথাও বের হইনি, এত ক্লান্ত ছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ ছিল। তো আমাদের হচ্ছে ফ্রান্সের যে বিখ্যাত খাবার তাকোস, ওইটা খাওয়ার কথা ছিল। তো পরে হচ্ছে আফতি আগে থেকে প্ল্যান করে রেখেছিল যে সাজেল যখন আসবে ও হচ্ছে সাজেলকে বুফেতে নিয়ে যাবে, আর সাজেলকে হচ্ছে এক এক ধরনের খাবার খাওয়াবে যেগুলি ওর খুব পছন্দের খাবার। আফতি তো মানে ছোট থেকে বড় হয়েছে বাহিরে, তো ও হচ্ছে বাংলাটা বলতে পারে না, কিন্তু ওরা দুজনের কম্বিনেশনটা হয়েছে পুরাই হচ্ছে ইংলিশে। মাশাআল্লাহ, আমার সাজেল এখন মোটামুটি ভালো অনেক ইংলিশ বলতে পারে। আর রেস্টুরেন্টটা অনেক বড় ছিল আর বুফেতে অনেক খাবারের আইটেমও ছিল। তো প্রথমে যেয়ে হচ্ছে আমরা সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আগে হচ্ছে মানে আমাদের সিট নিয়ে তারপর হচ্ছে আমরা যে যার মতো খাবার হচ্ছে নেওয়া শুরু করে দিয়েছে। আর আফতি আর সাজেল হচ্ছে চলে গিয়েছে একদিকে, তো একটা একটা করে হচ্ছে ওরা ট্রাই করাচ্ছিল সাজেলকে। তো এদিকে হচ্ছে বাচ্চারা যা যা যেটা খাবার মানে পছন্দ সেটাই নিয়ে নিচ্ছিল। তো এদিকে হচ্ছে র ফিশ ছিল সবগুলো, আমি তো র ফিশের সামনে ও যেতে পারি না। আর আফতি দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে র ফিশ খাচ্ছিল, ওর খুবই পছন্দ হচ্ছে স্যালমনে, তারপর হচ্ছে স্কুইড, অক্টোপাস, এগুলি ওর খুব রটা খুবই পছন্দ, খুব পছন্দ করে হচ্ছে সয়া সসে ডিপ করে খাচ্ছিল। তো সাজেল হচ্ছে কিছু কিছু খাবার ট্রাই করেছে ফার্স্ট টাইম, তো ওর এই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো ছিল। আর আফতি বারবার বলতেছিল এটা খাও, এটা খাও, এটা খাও, এভাবে খাও, ওইভাবে খাও, এটা দিয়ে খাও, এটা দিয়ে খা, খুব মজা লাগবে। তো সাজেলও হচ্ছে ট্রাই করেছে, সেটাই আমার কাছে অনেক বড় জিনিস, কারণ সাজেল সচরাচর আমার মতো মানে কোনো খাবারই খেতে পারে না, বিশেষ করে বাইরের। আমিও তো সেম অবস্থাতে। এদিকে আমি হচ্ছে প্রথমে ফ্রাইড যে আইটেমগুলো ছিল সেগুলো থেকে কিছু কিছু করে নিয়ে নিচ্ছিলাম। তো মানে খাবার কোয়ালিটি খুবই খুবই ভালো ছিল। আর আমার আজান হচ্ছে কিচ্ছু খায়নি, ওর টাকাটা একদমই হচ্ছে ওয়েস্ট হয়ে গিয়েছে। ও কিচ্ছু কোনো খাবার নাগেটস টাগেটস কিচ্ছু খায়নি, জাস্ট হচ্ছে মানে একটু পমেস খেয়েছিল। তো এদিকে হচ্ছে যা যা সস নেওয়া সেগুলিকেও আমরা নিয়ে নিচ্ছিলাম। তো ডিনারটা মোটামুটি খুবই খুবই ভালো হয়েছে। আর অনেক দিন পরে হচ্ছে বুফেতে যেও খুব ভালো লাগলো সবাই একসাথে। আর এদিকের খাবারের মানও খুব ভালো ছিল। তো সাজালের বাবা হচ্ছে আগেও আমার মতো ফ্রাইড আইটেম নিয়েছে, তো সেগুলিকে খাচ্ছিল। এদিকে বাচ্চারা যার যেটা পছন্দ সেটা খাচ্ছিল। আর এই যে আফতি এদিকে হচ্ছে র ফিশ খাচ্ছিল। তা আমি দেখে একটু অবাকই হলাম, আমার কাছে তো পছন্দ না, কিন্তু ওর কাছে খুবই পছন্দ, ওরা খুব পছন্দ করে খায় র ফিশটা। তারপরে হচ্ছে যে ঝিনুকের যে মাংসটা থাকে সেটাও খুব পছন্দ করে খায়, কিন্তু আমার আজান এদিকে কিছুই খাচ্ছিল না।
তো তাকে হচ্ছে আমি খাওয়ানোর ট্রাই করতেছিলাম, আর সে বলতেছিল যে না আমি খাবো না, খাবো না। তো এদিকে শান্তা বলতেছিল যে এটা ট্রাই করো, এটা ট্রাই কর। তো আমারও একটু মানে যে এইসব খাবারগুলো যেমন স্কুইড বা সি ফুড জাতীয় খাবারগুলি আমি কখনই খাইনি, আর আমার খাওয়ারও মানে কেমন জানি ভক্তিতে হয় না। আর দেখুন এই যে আফতি একদম স্যালমনের ফিশটা একদম র খাচ্ছিল সস দিয়ে, আর হচ্ছে সাজাল এদিকে বার্গার ট্রাই করতেছিল। সবাই হচ্ছে যার যার মতো ট্রাই করতেছিল। তো এদিকের মিষ্টান্ন খাবারগুলো দেখে খুবই ভালো লাগতেছিল, তো এখান থেকে কিছুটা ট্রাই করা হয়েছে, খেতে মোটামুটি ভালো। তো পরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে অন্য আরেক সেকশনে, যেখানে হচ্ছে লবস্টার এগুলি মানে থাকে বা হচ্ছে স্টেক। তো সাজালের বাবা হচ্ছে স্টেক খেয়েছে, আমিও খেয়েছি। তো সাজালের এদিকে ট্রাই করতেছিল, তো সাজাল বলতেছিল ভালো, কিন্তু ওর মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল না যে ভালো না। পরে বলতেছিল তুমি একটু ট্রাই করে দেখো, যেটা খাচ্ছিল সেটাই বলতেছিল যে আম্মু খুবই মজা, কিন্তু আমি তো জানি ও হচ্ছে মানে খাচ্ছিল কিন্তু স্বাদ করে না আমার মতো। কিন্তু ওভারঅল মোটামুটি অন্যান্য খাবারগুলি ভালো ছিল। এদিকে আফতি হচ্ছে অক্টোপাস খাচ্ছিল র, আর সাজেল হচ্ছে চিকেন স্টেকটা খাচ্ছিল। রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, ছোট করে আমি ওটার একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এদিকে সাজেলের বাবা গিয়েছে হচ্ছে লবস্টার খাওয়ার জন্য। তো লবস্টারটা সেদ্ধ করা ছিল, কিন্তু পরে আবার হচ্ছে সাজালের বাবা এটাকে গ্রিল করে আনছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, লাস্টে হচ্ছে শান্তা বিলটা দিয়ে দিল। তো আমরা হচ্ছে সবাই বের হয়ে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।